আর 2,00,024 বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একাই তার। ইউসুফ নবীর সুন্দর চেহারা আমার নবীর মাঝে আছে নাকি নাই? আহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নবী কেমন সুন্দর। এশার নামাজ পড়লেন মসজিদে নববীতে। প্রচন্ড গরম, ভ্যাপসা গরম, মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতে চায়। আমার নবী ঘরে এসে ঢুকলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে ডেকে বললেন, আয়েশা, ও আয়েশা, প্রচন্ড গরম গো আয়েশা, তাড়াতাড়ি ঘরের আঙ্গিনায় একটা খেজুর পাতার পাটি বিছাও, একটু আরাম করি। আম্মা জান আয়েশা খেজুর পাতার পাটি বিছালেন, তিনি আসন পেতে বসলেন। নবীজি আম্মা জান আয়েশার কুলের ভিতরে মাথা রেখে শুয়ে পড়লেন। আম্মা জান আয়েশা কপালে আলতো করে টিপে দেয় আর চুলের মাঝে বিলি কেটে দেয়। নবীজি আনন্দে চোখ বন্ধ করে আছেন। এক সাহাবা আসছেন নবীর সাথে দেখা করার জন্য। সাহাবা খেজুর বাগানের দূরে দাঁড়াইয়া তাকাইয়া দেখে আজকে যে চাঁদ দুইটা, একটা চতুর্দশী পূর্ণিমার চাঁদ আকাশে হাসে, আর একটা চাঁদ নবীর ঘরের দরজায় শুয়ে আছে। চাঁদটি আজকে দুইটা হয়ে গেছে। সাহাবা কয়, আমি একবার চাই আকাশের দিকে, একবার চাই জমিনের দিকে, আমি হিসাব মিলাইতেছিলাম কোন চাঁদটা সুন্দর। সুবহানাল্লাহ কয়। আমি হিসাব মিলাইতেছিলাম আকাশের চাঁদ সুন্দর নাকি জমিনে যেইটা পড়ে আছে এইটা সুন্দর। আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলাম, আমি ডিসিশন নিতে পারতেছিলাম না, আমি কনফিউজ ছিলাম, আমি চিন্তায় পড়ে গেলাম কোনটা সুন্দর। একবার চাই আকাশের দিকে, একবার চাই আম্মা জান আয়েশার কুলের দিকে। শেষ পর্যন্ত সিদ্ধান্তে পৌঁছে গেলাম, আকাশের চাঁদের চাইতে আম্মা জান আয়েশার কুলে যেই চাঁদটা ঘুমিয়ে আছে, আমার নবীজি আকাশের চাঁদের চাইতে কোটি গুণ বেশি সুন্দর। মুসা আলাইহিস সালাম আল্লাহ অনেক মর্যাদা দিয়েছেন, নাম রেখে দিলেন কালিমুল্লাহ। মুসা আল্লাহর সাথে কথা কয়। আবার খেয়াল করে দেখো, মুসা যখন পাড়া কদম বাড়ায়, মুসার কদম চলে যায় তুর পাহাড়ে। আর আমার নবী যখন কদম বাড়ায়, আমার নবীর কদম চলে যায় আরশে মহল্লা।
এই নবী তোমার আমার নবী। এখন এই নবীর ব্যাপারে আমাদের ধারণা কি জানতে হবে। তার আগে জানতে হবে আল্লাহর ব্যাপারে আমাদের ধারণা কি। আমার ভাই খালেদ সাইফুল্লাহ আল হুদা, আমি মন দিয়ে তার কথাগুলো শুনছিলাম। আমার দেশের মানুষ আল্লাহর ইবাদত করে, আবার দেখা যায় গাছের গোড়ায় গিয়া সেজদা দেয়, মূর্তির পায়ে সেজদা দেয়, অনেক জায়গায় পীরের পায়েও সেজদা দেয় নাকি দেয় না? আপনাদের এলাকায় বোধহয় দেয় না, না? আমি ওই সাতপুর হুজুর মাহফিলে গেছিলাম, সাতপুর, চাঁদপুর, সাতপুর মাহফিলে গেছি পরে আমি জিগাইলাম, ও তোমরা কি নমুনা? কয় যে হুজুর আমরা এগুলো একটা মাজার হইছে, মাজারও মানুষের সেজদা দেয়। কিছু কইতেন না নাকি আপনার আর একটা আফসোস লাগতেছে, ইস সাতপুর যাইতাম পারলাম না, সেজদাও দিতাম পারলাম না, নমুনায় কয় আর কি। নাউজুবিল্লাহ কয়। সাতপুর গিয়ে দিয়ে মাজারও সেজদা দেয়। তা আমি এটা তো দেখতে আইছি, কুমিল্লার দক্ষিণ দিয়ে গেলাম, ও সাতপুর হুন্যাইছি মাজারও সেজদা দেয়, তোমরা কি অবস্থা? কয় হুজুর আমরা এগুল একজন ফির বার হইছে, এবার আর ফাওয়ের ভিতরে সেজদা দেয়। আরে তুরে আইছি পরে জিজ্ঞাসা তোমরা কি নমুনা? কয় ফিরের ফাও সুমায়। ব্রাহ্মণ বাড়ি এক জায়গাত নাম কইতাম না, কইলে চিন্না লাইগেন। আইয়া জিজ্ঞেসি তোমরা কি অবস্থা? কয় ফিরের বুড়া আঙ্গুল সো, ফিরের বুড়া আঙ্গুল সো। আমি বলে কয় কি তারে? গেছলাম সিটাগা, কি গা? কথা কয় না, কি গা?